Hi friends, good morning. কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। শম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত।
বসিয়েছি দুধ গরম, এই যে তিতলি দুধ দিয়ে পাউরুটি খাবে। আর এখানে এই যে ভাত বসিয়েছি, কালকের এই যে মাটন তো আছেই, গরম করব। এটা হচ্ছে ওর বাবার আর দাদুর হয়ে হয়তো বেঁচে যেতে পারে, ঠিক আছে। তো তিতলি খাবে এই যে পাউরুটি দিয়ে দুধ দিয়ে। আমি এখন এনার্জি ড্রিঙ্কটা খাবো। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এখন হচ্ছে রেডি হচ্ছি, বাবার বাড়ি যাব। যাই একটু ঘুরে আসি, থেকেও আসবো সারাদিন, বিকেলে চলে আসবো বাড়ি। তো তাড়াতাড়ি উঠে একদিকে ভাত বসিয়ে দিলাম, দেখলাম যে যেহেতু তরকারি টরকারি আর করবো না, তো এই সুযোগেই যাই আজকে ঘুরে আসি, নাহলে এই রান্না বান্নার কারণে না যাওয়া হয় না। তো ওর বাবা দাদুর ভাত টাত বেড়ে দিয়ে চলে যাবো, আর ওর বাবার জন্য এখানে ভাত টাত রেখে দেবো, ও নিজে বেড়ে খেয়ে নিতে পারবে। তো ওদিকে জুথিকেও নিয়ে যাব, তিতলিকেও নিয়ে যাচ্ছি। আর যাই একটু ঘুরে আসি, অনেক দিন হলো যে সারাদিন মান গিয়ে থাকা হয় না।
একটু হঠাৎ তোমার ওদিকে চলে আসো। ওই হাত দাঁড়া।
তো আমার আবার যে রাত্রে ব্যথার ওষুধ খেয়ে ঘুমিয়েছিলাম, এখন আবার সকাল থেকে আবার ব্যথা করছে, তো আবার ব্যথা উঠেছে। তো ভাবছি কিছু খাই, খেয়ে আবার ব্যথার ওষুধ খেয়ে যাব, ঠিক আছে। ও মানে আমি অন্য কোথাও থেকে ওষুধ নিই, এই ওষুধ দিয়ে কাজ হচ্ছে না, কমছে না। আর যখন ব্যথা উঠছে আমার আর নড়ার ক্ষমতা থাকছে না। আর গিয়ে তো আমাকে ওখানে রান্নাবান্না করতে হবে, আমাকে তো আর আমার শরীরটা ভালো না, কারণ আমরা যেহেতু তিনজন যাচ্ছি, রান্নাবান্নারও চাপটা বেশি থাকবে।
মেন কাজ হচ্ছে আমার এই মুখে মাস্ক দেওয়া, এত ধুলো রাস্তায়। এদিকে তিতলি আর আমি রেডি হয়ে গিয়েছি। তো তিতলিকে আগে রেখে আসি। জ্যোতিকে বললাম যে তুই এক কাজ কর, তুই রেডি থাক, আমি এসে নিয়ে যাচ্ছি, তিতলিকে রেখে আসি। তো আর কি বলতো, এই টোটো না এখান থেকে যেতে গেলেই কেটে কেটে যেতে হবে, ওই জন্য ভাবলাম যে থাক, গাড়িতেও আমার তো স্কুটিতে আর তেল টেল লাগছে না, তো যাবো আর তিতলিকে নামিয়ে দিয়ে চলে আসি। এখন 10টা বাজে, চেষ্টা করছি তাড়াতাড়ি একটু করার, কারণ হচ্ছে গিয়ে আমাকে রান্নাবান্না করতে হবে, ওই জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে গেলাম। বেরোতে বলতে তোমার এই এটা ওটা করতে করতে তাও 10টা বেজেই গেল।
তো যাই হোক, এখন হচ্ছে তিতলিকে রেখে আসবো, রেখে এসে জুথিকে আবার নিয়ে যাব। কতক্ষণ লাগবে কি জানি।
তো এই যে ফাইনালি আসলাম, একবার তিতলিকে রেখে গেলাম, গিয়ে আবার জুথিকে নিয়ে আসলাম।
লেগে যাবে ওর।
ঠিক আছে, এই করছি তখন থেকে। সেই বাড়ি থেকে বেরিয়েছি 6:30টার দিকে, 10টার দিকে বেরিয়েছি।
10টা।
আর একবার তিতলিকে রেখে গেলাম, গিয়ে আবার অত দূর গেলাম বাড়ি, আবার জুথিকে নিয়ে আসলাম।
কি মা, কি ব্যাপার,
ওর বাবা বলছে টোটো ভাড়া দিতে পারবো না, দুবার নিয়ে যাবা গাড়িতে করে।
কি দেখছো, চিনতে পারছো না?
বলছে ফালতু টোটো ভাড়া দিয়ে লাভ আছে,
ও দিদি এটা লাগাতো। আচ্ছা
আর এত গরম লেগেছে।
চিনতে পারছো না?
বললাম গাড়ির ব্যাটারিটা চার্জে দে, চার্জে দিচ্ছে ওখানে। আর এই যে জুথিকে নিয়ে আসলাম। আর এই যে আমাদের দিদুন, তো এই যে আমাদের দিদুন
কি বাবা, কি?
কিছু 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 হয়ে যাচ্ছে।
এক নজরে তাকিয়ে আছে, চোখের পলক পড়ে না।
আমার বাবাকে দেখছে,
তো হলো,
হুম, একভাবে তাকিয়ে আছে।
সব উলট পালট করবে না।
এখন দেখবে সবার মুখে মুখে। এখন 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 দিদুন বসেছে মামার কোলে, দেখো কিউট মামা।
তুমি কার করে বসেছো? এটা মেজো মামা।
এটা কে হয় তোমার? না, তোমার এটা কে হয়? এটা এটা হ্যাঁ, এটা ভাগ্নি।
ভাগ্নি। কি এটা? মামা। হ্যাঁ দেখি দেখি, আস্তে থামো থামো থামো। হ্যাঁ জামাটা নামিয়ে দিই।
ভাত আর হচ্ছে এখানে দুই রকম মাছ, মাছগুলো ধোয়া ছিল না, ধুয়ে নিয়ে আসলাম। এটা হচ্ছে দেশি রুই, আর এখানে হচ্ছে হাওড়ার রুই। তো মাকে বলবো মা হাওড়ার রুইটাই রান্না করি, আমাকেই করতে হবে। মাছ ধোয়া হয়ে গেছে, দেখি এখন কি কি রান্না করতে হবে। ওখানে তো দেখছি সজনে পড়ে আছে, মাকে জিজ্ঞেস করি। সজনে করতে গেলে সজনে ডাঁটাটাও ছাড়তে হবে। আর যদি ওনার মেয়েকে নিয়ে ঘুরছে, ঠিক আছে। তো চলো আমি কি কি রান্না করতে হবে জোগাড় করে নিই সব। মায়ের হাতে রান্না আর খাওয়া হবে না, কপালে আর হবে না, মা পারে না আর আগের মতো।
তো এদিকে মাছের ঝোলটা রান্না করলেই হয়ে যাবে। তো সজনে ডাঁটা আর করলা ভাজাটা হয়ে গিয়েছে। মানে আজকে রান্নার খুব একটা বেশি ইয়ে নেই, সজনে ভাজা মানে সজনে ডাঁটা চচ্চড়ি একটু গামাখা করে, আর হচ্ছে করলা ভাজা আর মাছের ঝোল, আর কিছু করিনি। তো মাকে বললাম যে মা অত বেশি কিছু করতে হবে না, অনেক বেলাও হয়ে গিয়েছে, আর মাও পারছে না, আর আমিও এদিকে দুই বোনকে বারবার নিয়ে যাওয়া আসে, তো আমারও অনেক দেরি হয়ে গেছে।
তো এদিকে রান্না করতে দেরি হয়ে গেছে আর সবারও খিদে পেয়ে গেছে। তো আমার ভাস্তা এসে ঘুরছে, পিসি রান্না হয়নি, মানে ভাত খাবে। তা বললাম না হয় মাছটা ভাজা হচ্ছে, মাছের ঝোলটা হলেই হয়ে যাবে, এখনই হয়ে যাবে, একটু থাম। তো বলছে ঠিক আছে তুমি করো রান্না। তো মাছের ঝোলটা না আমার মা এত সুন্দর করে করে, তো মাকে বললাম মা আমি সব করে দিচ্ছি তুমি করো। তো বলছে না মা আমি বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারি না, তুই কর আমি বলে দিচ্ছি।
এখন বসে আছি এখানে, এই যে একদম বসে বসেই মাঠ। এটা আমার কাকু, কাকু যাচ্ছে মাল জাল নিয়ে দোকানে দিতে। আর আমি বসে আছি এখানে। মাঠের পাশে বাড়ি হলে এটা একটা মজাই আলাদা, বিকেলবেলা করে বসে থাকা।
ওকে আয় আয়, ওকে নিয়ে ওকে গুলকে নিয়েছি, আসো না। আরে কি সুন্দর, আমাকে কোনোদিন দেখেনি, কি সুন্দর চুপ করে আছে। দুজনের ভক্ত নাকি
দেখছে ওর মাকে।
কাকে?
আমি এসেছি আমার বাবার বাড়ির পাশে এক বৌদির বাড়িতে। তো নাইটি টাইটি এগুলো বিক্রি করে, তো নাইটির কাপড়গুলো এত সুন্দর, ওই জন্য নিতে আসলাম, দেখি কয়টা নেব।
আমি তো নাইটি পরতাম না বাড়িতে, তুই ইয়ে
এই নাইটিগুলি পরে খুব আরাম পাবে শম্পা। এই যে এই নাইটিগুলি না একদম ঝুলে টুলে বড় তো উপরে,
হ্যাঁ, ওই নাইটিটা হেভি হেভি নাইটি।
কোনটা গো?
এই তো এগুলি, এই যে যে মালগুলি নিলাম সবগুলি মাল এখানে ঝুল টুল বড় তো এগুলি নাইটি।
আর ওই কম দামি নাইটিগুলো তো।
বাড়ি চলে এসেছি, আর এসে না ভাত বসিয়ে দিয়েছি, ঠিক আছে? আলু সেদ্ধ ভাত বসালাম, আর হচ্ছে ডিমের পোচ বা অমলেট টমলেট কিছু করব। আর হচ্ছে দুপুরে যে মাছ ছিল, মা আবার মাছ দিয়ে দিয়েছে, ঠিক আছে? 3-4 পিস মাছ দিয়ে, 4 পিস মনে হয় মাছ দিয়েছে, তো হবে না, ঠিক আছে? কারণ হচ্ছে আমরা মানুষই হচ্ছে 7জন, 7জনের মধ্যে হচ্ছে ইয়ে দুটো ভাস্তা এসছে। তো ভাবছি যে আলু সেদ্ধ ভাতই করে নিই, ওরা আবার মাছ খাবে কিনা ঠিকও নেই, মাছ টাছ খুব একটা ভালোবাসে না। তো ভাবলাম যে ডিমের পোচ আলু সেদ্ধ ভাত করে নিই রাত্রিটা। কালকে আমার হচ্ছে মানে আমার পিসির ছেলে আছে, তার মেয়ের বার্থডে আছে কালকে, তো সবাই এখানেই আসবে, তো ওই জন্য ওদেরকে আরও নিয়ে আসলাম। কালকে ওর মা টারা আসবে সবাই। কারণ থাক, যাই না তো, আমার বাড়ি আসাও হয় না ওদের, তো নিয়ে আসলাম।
বাসন টাসন ধুয়ে ওদিকে ভাত বসিয়ে দিয়ে আসলাম, আলু সেদ্ধ ভাত হচ্ছে, আর ডিমের পোচ ভেজে দেবো গরম গরম, সব খেয়ে নেবে।
পর্দা দিয়ে দাও, পর্দা দিয়ে দাও।
তো এদিকে চলো আমি ভাস্তা দুটোকে দেখিয়ে দিই, ঠিক আছে? একে দেখোনি, ওটাকে দেখেছো। পর্দার বড় ছেলে, ঠিক আছে, একে তো তোমরা দেখেছোই। আর এটা হচ্ছে আমার ছোটদার ছেলে, একটাই ছেলে, ঠিক আছে, এ আবার সব থেকে বড়।
বাড়ির বড়।
হ্যাঁ,
আর আমার বিটিটাকে একটু দেখিয়ে দাও।
আগে তো ছোটদার ছেলে দেখতে আরো ভালো ছিল বল, দারুণ ছিল দেখতে।
আচ্ছা হ্যাঁ, এখন একটু গুবলু গাবলু হয়ে গেল। মাঠে মনে হয় খেলে না, ওই জন্য।
আর এটা আমাদের দিদুন, এই যে দিদুন হাত খেতে ব্যস্ত, গোটা হাত ভরে দিয়েছে মুখে।
হাত খেতে ব্যস্ত। এতক্ষণ ধরে মামাদের নাচ দেখছিল।
অনেক রাত হয়ে গেছে আর দিদুন এদিকে ঘুমাচ্ছে না, কান্না করছিল, তোকে একটু হাসাচ্ছি। এখন না দিদুনের একটু মানে কাতুকুতি হয়েছে, তো এইরকম করলে এত হাসে। তো চলো ব্লগটাকে আজকে এখানেই শেষ করলাম, দিদুনকে আদর করতে করতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ব্লগে। তো আজকের মতো tata, bye bye, good night. এই কখন ঘুমাবে জানি না, ঘুমালে আমরাও ঘুমাতে পারবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।